হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা রয়েছি আরসি কফি অ্যান্ড কালচারে, আর আমাদের সঙ্গে পেয়ে গেছি Nurjahan ছবির নূরকে, মানে ভেরি হ্যান্ডসাম আদ্রিতকে।
Thank you.
Hello Adrit, welcome to our show.
Hi Jina, thank you.
আচ্ছা, এটা তোমার ফার্স্ট মুভি, কিছুদিনের মধ্যেই রিলিজ করে যাবে, তো তোমার এক্সাইটমেন্ট লেভেল কতটা?
এক্সাইটমেন্ট লেভেল খুব অনেক বেশি অ্যাকচুয়ালি, অনেকদিন আগে থেকেই খুব এক্সাইটেড যে প্রথম ছবি, এটা একটা ড্রিম কাম ট্রু রাইট একটা অ্যাক্টরের জন্য, হ্যাঁ, যে প্রথম ছবি রিলিজ হচ্ছে অ্যান্ড অল that.
যেদিকে তাকাই পৃথিবীটা যেন নূরজাহানে।
এই ছবির গল্প নিয়ে আমাদের ভিউয়ার্সদেরকে তুমি যদি কিছু বলতে চাও।
হুম নূর একটা মফস্বলের ছেলে যার জাহানারার সাথে দেখা হয়, জাহানারা খাতুন পূজার ক্যারেক্টার। তারা প্রেমে পড়ে কলেজে, আর তারপর তারা বিয়ে করে, এলোপ করে, আর সেটা নিয়ে কিছু কনসিকুয়েন্সেস তারা ফেস করে, তাদের লাইফে কী কী ঘটনা ঘটে, এই পুরো জিনিসটাকেই নিয়ে হলো Nurjahan.
কোমরটা ধরো।
রাস্তা হারায় মনের পাড়া, তুমি এলে দিন ফোটে বাগানে।
Nurjahan শুট করার সময় এমন কি কোনো ইনসিডেন্ট ঘটেছিল যেটা তুমি কখনো ভুলতে পারবে না? যদি এরকম কিছু থেকে থাকে আমাদের সাথে শেয়ার।
প্রথম ফিল্ম ফার্স্ট অফ অল, তো এমন একটাও ইনসিডেন্ট নেই যেটা আমি ভুলে গেছি, সবকটাই মনে আছে আমার।
আচ্ছা,
সো আমরা শ্যুট করছিলাম মুর্শিদাবাদে, তো আমাদের এখানে জাহান পূজা, তো ও একটা সিন আছে এরকম যে জলে ঝাঁপ দেয়, আর আমি ওকে গিয়ে বাঁচাই, ইনফ্যাক্ট মানে ও আমাকে বাঁচায়, সিনটা এমনভাবে যে ও আমাকে বাঁচায়, বাট প্রবলেমটা ছিল জাহান মানে পূজা একদমই সাঁতার জানে না। তো এবারে আমি দেখছি যে পূজা জলে ডাইভ করেছে, আমি আমার ডায়লগ ছিল বাঁচাও বাঁচাও বাঁচাও, হঠাৎ দেখি ও ঝাঁপানোর পর আমি তারপর ঝাঁপিয়েছি, দেখি ও বলছে বাঁচাও বাঁচাও বাঁচাও। তো আমি তখন অভিদার দিকে তাকিয়ে বলছি ও আমার ডায়লগটা কেন বলছে? অভিদা বলে আরে না ও সত্যিকারের ডুবছে, বাঁচা। তো তখন তো ওইটা আমার একটা খুব মেমোরেবল মোমেন্ট যেটা নূরজাহানের।
ও আচ্ছা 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 আচ্ছা। পূজাকে তুমি যদি অনস্ক্রিন কিছু বলতে চাও,
পূজাকে অনস্ক্রিন এটাই বলবো, you are very pretty, খুব ভালো কাজ করেছে পূজা, আর ও আগামী দিনে আরও ভালো কাজ করুক, আর আমরা একসাথে আরও কাজ করি, এটাই আমি চাই।
সোনা বন্ধু তুই আমারে করলি রে দিবানা, মনে তো মানে না দিলে তো বুঝে না।
তুমি আমাদের ভিউয়ার্সদেরকে কি কিছু বলতে চাও যে রিলিজ হচ্ছে তোমার ছবি, তোমার ফার্স্ট ছবি, যদি কিছু বলতে চাও তাহলে বলতে পারো।
ভিউয়ার্সদেরকে এটাই বলবো যে Nurjahan তো রিলিজ হচ্ছে, আর অনেক দিন ধরেই আমরা অনেক ফিডব্যাক পাচ্ছি আপনাদের থেকে, আর সবার খুব ভালো লেগেছে গানগুলো, তিনটে গানই খুব ভালো লেগেছে। আর আশা করি মুভিটা ভাল লাগবে, সিনেমাটা ভাল লাগবে। প্লিজ গিয়ে Nurjahan দেখবে, I am sure তোমাদের ভালো লাগবে।
সো ফ্রেন্ডস, Nurjahan খুব জলদি রিলিজ করতে চলেছে, তোমরা কিন্তু অবশ্যই দেখতে যেও Nurjahan at your nearest theatre. আর আরও আপডেটস পেতে গেলে দেখতে হবে সঙ্গীত বাংলা। আর আমার এই সুন্দর ড্রেসটা স্পন্সর করেছে রিলায়েন্স ট্রেন্ডস।
চোখ দে।
তুমি আমায় ভালোবাসো নূর?
খুব ভালোবাসি,
তুমি আমার সাথে সারা জীবন কাটাতে পারবে?
পারবো জাহান।